সুজির উপমা। এই সুজির উপমা বানাতে গেলে কি কি উপকরণ লাগবে চলুন আমরা জেনে নিই। সুজির উপমা বানাতে গেলে লাগবে সুজি, আমি দেড়শো গ্রাম নিয়েছি। আলুকে ছোটো ছোটো করে কেটে আমি সেদ্ধ করে নিয়েছি। ফুলকপিকে আমি ভেজে নিয়েছি, একদম ছোটো ছোটো সাইজ করে কেটে ভেজে নিয়েছি। গাজর নিয়েছি, গাজরকে একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি। সরষে তেল নিয়েছি, তেজপাতা নিয়েছি, আর দুটো শুকনো লঙ্কা নিয়েছি, একটা পেঁয়াজকে আমি মিহি করে কেটে নিয়েছি, লবণ নিয়েছি, চিনি নিয়েছি, সর্ষে নিয়েছি, একটা টমেটোকে আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছি। একদম প্রথমে সুজিটাকে আমি ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আমি সরষে তেলটা দিয়ে দিলাম। আপনারা ঘি দিয়েও সুজিটাকে ভাজতে পারেন। এইবার আমি সুজিটা দিয়ে দিলাম। সুজিটাকে ভেজে নেব। চার থেকে পাঁচ মিনিট সুজিটাকে ভাজবো। সুজিটা ভাজা হয়ে গেছে, এবার আমি ঢেলে নেব। কড়াই গরম হয়ে গেছে, এবার আবার আমি সরষে তেলটা দিয়ে দিলাম। দিয়ে আমি শুকনো লঙ্কাগুলো দিয়ে দিলাম কেটে, তেজপাতা দিলাম, গোটে গোটা সরষে দিলাম, পেঁয়াজ কুচি দিলাম, দিয়ে দু মিনিটের মতো ভাজবো। এইবার গাজর কুচিটা দিয়ে দিলাম, টমেটো কুচি দিলাম, দিয়ে ভেজে নেবো একটু দু তিন মিনিটের মতো। এইবার সেদ্ধ আলুটা দিলাম, ভেজে রাখা ফুলকপিটা দিলাম। এবার আমি লবণটা দিয়ে দিলাম এক চামচের মতো, আর হাফ চামচ লবণ দিলাম, দেড় চামচ লবণ দিলাম, দিয়ে একটু ভেজে নেব। চিনিটা দিলাম, ছ থেকে সাত চামচ চিনি দিলাম, দিয়ে তিন চার মিনিট এটাকে ভাজবো। তিন থেকে চার মিনিট এটাকে আমি ভেজে নিয়েছি। এবার ভেজে রাখা সুজিটা দিয়ে দিলাম, দিয়ে দু মিনিটের মতো এটা একসঙ্গে ভালো মতো মিক্স করে নেব। এটা পুরো গরম জলে হবে। এইবার আমি গরম জল দিচ্ছি, অল্প অল্প করে গরম জল দেবো, বেশি পরিমাণ দেবো না। দিয়ে আমি ঢাকনা দিয়ে দেবো। এবার আমি ঢাকনা তুলে দেখবো। এইখানে সুজিটা একটু ঝরঝরে হবে, বেশি পাতলা করবো না, এটা এই সুজির উপমা পাতলা হয় না। এবার আমি নামিয়ে দেবো। গ্যাসটাকে অফ করে দিলাম। এটা পুরোটা কিন্তু গরম জলে করলাম আমি, আপনারা গরম জলেই বানাবেন। দেখুন বন্ধুরা, সুজির উপমা রেডি হয়ে গেছে। আপনারা এইভাবে বানাবেন, আপনাদের ভালো লাগবে।